আর আজকে আমাদের সকলের নজর কলকাতা হাইকোর্টের দিকে, কারণ আজকে কিন্তু এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় রায়দান এবং যেই ডিভিশন বেঞ্চে, যেই সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু অবশেষে যেই জিনিস শুরু হয়েছিল গত বছর ডিসেম্বর মাস থেকে, আজকে কিন্তু সেই মামলার রায়দান এবং ইতিমধ্যেই পঁচিশ হাজার চাকরির কি হবে সেই প্রশ্নের উত্তরের দিকেও কিন্তু আমাদের নজর থাকবে।
হুম
শর্মিষ্ঠা।
একদম সাহানা, এবং সব থেকে বড় কথা যেটা ও বলার শুরুটা করছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা একটা নতুন দিনে শুরু করছি সাহানা, এবং সব থেকে বড় কথা এরই মধ্যে কিন্তু রীতিমতো অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ব্যাপার, আজকে এসএসসি মামলার রায়দান, কারণ পঁচিশ হাজার চাকরি প্রার্থীদের রীতিমতো কিন্তু আজকে তার ভাগ্য নির্ধারণ হতে চলেছে, তাদের ভবিষ্যৎ কি।
হুম।
এই মুহূর্তে আমি চলো আমরা চলে যাওয়ার চেষ্টা করি, আমাদের সঙ্গে অভিরূপা হাজরা রয়েছেন, অভিরূপা থেকে এবং অবশ্যই গোটা বিষয়টি জানার চেষ্টা করব। এসএসসি মামলার যেহেতু রায়দান আজকে কি হতে চলেছে সেই মামলার, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, পঁচিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ এখন কোন দিকে গড়াবে। সরাসরি অভিরূপা হাজরা রয়েছেন আমার সঙ্গে। অভিরূপা, একটু জানার চেষ্টা করব, সুপ্রভাত জানাবো আমার এবং শাহানার তরফ থেকে। এবং শুরুতেই যেটা বলবো তোমার কাছ থেকে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, পঁচিশ হাজার চাকরি প্রার্থীর যে মামলা ভবিষ্যৎ নির্ধারণ করবে তার তো একটা আলাদা প্রেক্ষিত থাকে। এতদিন ধরে এসএসসি মামলার রায়দান কি হতে পারে, আজ কি জায়গাটা তৈরি হয়েছে?
সুপ্রভাত শর্মিষ্ঠা, শাহানা দুজনকে সুপ্রভাত আমাদের ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কের সমস্ত দর্শককে।
হুম
তুমি যেটা জিজ্ঞেস করছিলে যে এসএসসি মামলার রায়দান কি হতে চলেছে, রায়দান অবশ্যই সেটা বিচার্য বিষয় এবং সেটা বিচারপতি নিজে পড়ে শোনাবেন, কিন্তু আমরা প্রেডিকশন করতে পারি যে রায়দান কোন দিকে যেতে চলেছে। আমরা যদি সেটা প্রেডিকশন করতে পারি, আমরা এটা প্রথম থেকেই দেখতে পারি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ ছিল যে চাকরি বিতর্কিত চাকরি প্রার্থীদের চাকরি তারা তিনি চাকরি থেকে সরিয়ে দিয়েছিলেন এবং বেতন বন্ধ করে দিয়েছিলেন, এবং তার পাশাপাশি বলা হয়েছিল যে ওই যে শূন্যপদ তৈরি হয়েছে সেই শূন্যপদে কিছু যারা চাকরি প্রার্থীরা যারা রয়েছেন, যাদের প্যানেল লিস্টে সত্যিই নাম রয়েছে, সেই সব চাকরি প্রার্থীদের এখানে চাকরি দিতে হবে।
হুম হুম হুম
এই নির্দেশনামাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল প্রথমে ডিভিশন বেঞ্চ এবং তারপরে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য, এবং সুপ্রিম কোর্ট বলেছিল যে একটি নির্দিষ্ট বেঞ্চ তৈরি করে কলকাতা হাইকোর্টে এই মামলাটির বিচার বিচার করবে। সেই নির্দিষ্ট বেঞ্চ তৈরি হলো বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ, এবং তারপর বলা হলো ছয় মাসের মধ্যে এই মামলাটি শেষ করতে হবে, নিষ্পত্তি করতে হবে, এবং তদন্তকারী সংস্থাকে জানানো হলো যে সমস্ত তথ্যাদি আদালতকে জমা দিতে হবে তদন্ত করে।
হুম
এই পুরো প্রক্রিয়াকরণ শেষ হয়েছে বেশ কয়েকদিন আগে, অর্থাৎ শুনানি শেষ হয়েছে, রায়দান স্থগিত ছিল, এবং আজ বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদের বেঞ্চ আজ রায়দান করবেন।
হুম
এবার বলা যায় যে কোন দিকে রয়েছে দাঁড়িপাল্লা। আমরা যদি একটু পিছনের দিকে দেখি তাহলে দেখা যাবে মূল মামলাটি হচ্ছে এসএসসি নিয়োগের দুর্নীতি, যেখানে বিতর্কিত চাকরি প্রার্থীরা যারা অর্থের বিনিময়ে চাকরি পেয়েছেন বলে অভিযোগ, যার ফলে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের প্রথম দিকে নাম থাকা সত্ত্বেও প্যানেল লিস্টের শেষের দিকে নাম থাকা ব্যক্তিরা চাকরি পেয়েছিলেন, এই অভিযোগ ছিল।
হুম
সেই অভিযোগের ভিত্তিতে যারা বিতর্কিত চাকরি প্রার্থী ছিলেন, অর্থাৎ কম নাম্বার পেয়ে প্যানেলের শেষের দিকে নাম ছিল, তারা যারা চাকরি পেয়েছিলেন তাদের চাকরি তারা সেই সময় হারিয়েছিলেন।
হুম
বেশ কয়েকজনের চাকরি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে হারিয়েছিলেন। তারা সেই বিতর্কিত চাকরি প্রার্থীরা কি আর চাকরি ফিরে পাবেন, সেটা একটা বড় বিষয়। আর একটা বড় বিষয় হচ্ছে যে শূন্যপদ তৈরি হয়েছিল সেই শূন্যপদে যদি বিতর্কিত চাকরি প্রার্থীরা চাকরি ফিরে পান তাহলে হয়তো আর শূন্যপদ রইল না, বা যদি শূন্যপদ থাকেও তাহলে সেই জায়গাটায় আর কজন নতুন ব্যক্তি চাকরি পাবে সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু এই সব কিছুর সমাধানই হবে আজকে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদি বেলা সাড়ে দশটায় মামলার রায়দান করবেন।
হুম
তারপরেই স্পষ্ট হবে যে আদতে বিতর্কিত চাকরি প্রার্থী যাদেরকে বলা হচ্ছে, যারা আদালতের কাছে নিজেদের বক্তব্য জানিয়েছিলেন, তাদের চাকরি আদতে থাকছে নাকি নতুন যারা চাকরি প্রার্থীরা রয়েছেন, অর্থাৎ প্যানেল লিস্টে যাদের নাম ছিল বলে অভিযোগ ছিল সেই চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছেন, সেটা স্পষ্ট হবে।
কিন্তু অভিরূপা, এখান থেকে একটা বিষয় আমরা এর আগেও দীর্ঘদিন ধরে দেখছি, শুধু তো তাই নয়, রীতিমতো এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে শুধু তাই নয় সাহারা, আমরা এটাও দেখেছি রীতিমতো যে একের পর এক, সব থেকে বড় কথা তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান, উপদেষ্টা সুবীরেশ ভট্টাচার্য, কে নেই এখন জেলের রয়েছেন। এবং সেই জায়গায় দিক থেকে এবার এই ভবিষ্যৎ কোথাও কি মনে হচ্ছে যে আজ যে রায়দান হতে চলেছে কোথাও একটা আশার আলো দেখছেন? কারণ দীর্ঘদিন ধরে পথে থেকেছেন, আজও একটা চাকরি জোটেনি, সুবিচার পাননি, কোথাও কি আজ আশার আলোর ইঙ্গিত রয়েছে?
দেখো, আশার আলোর ইঙ্গিত এটা সত্যি খুব বড় প্রশ্ন এবং আজকে সত্যি প্রত্যেকেই আশা করে আছেন যারা চাকরি প্রার্থী হিসেবে রয়েছেন, যারা প্যানেল লিস্টে নাম থাকা সত্ত্বেও চাকরি পাননি বলে অভিযোগ উঠেছে, তারাও যেমন আশা করে রয়েছেন, আশা করে রয়েছেন কিন্তু এই বিতর্কিত চাকরি প্রার্থী যারা নিজেদেরকে সেভ করার জন্য বা নিজেদের কথা বলানোর জন্য তারা কিন্তু বলেছেন আদালতের কাছে তারা অর্থের বিনিময়ে চাকরি পাননি।
হুম
তারা যদি চাকরি পেয়ে থাকেন, প্যানেল লিস্টে কোথায় নাম ছিল তারা জানেন না, কিভাবে তারা চাকরি, ওএমআর শিট, এই সমস্ত বিষয়টার সম্পূর্ণ দায়ভার কমিশনের।
হুম
কমিশন তাদেরকে চাকরির কথা বলেছেন এবং সেই কারণে চাকরি পেয়েছে। এবং সব থেকে যে বড় বিষয় যে সিবিআই যে রিপোর্ট জমা দিয়েছিল, খেপে খেপে বিভিন্ন রিপোর্ট জমা দিয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য রিপোর্ট জমা দেওয়া হয়েছে যেখানে তুমি বলছিলে পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তৎকালীন শিক্ষামন্ত্রী, তিন তার যে সহযোগিতা রয়েছে বা তার যে হাত রয়েছে সেটা কিন্তু প্রমাণিত এবং তদন্তকারী সংস্থা সেটা প্রমাণ করেছেন।
হুম
তাছাড়াও মানিক ভট্টাচার্যের ভূমিকাও কিন্তু প্রসঙ্গত উল্লেখ হয়েছে। তো সুতরাং তাছাড়াও সুবীরেশ ভট্টাচার্য, শান্তিপ্রসাদ সিনহা, এদের ভূমিকাও রয়েছে বলে উল্লেখ করা রয়েছে।
হুম
তো সুতরাং সব মিলিয়েই বলা যায় যে এই বিতর্কিত চাকরি প্রার্থীরা আজকে চাকরি পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা যেমন তারা আশা করে রয়েছেন, অন্যদিকে যারা প্যানেল লিস্টে নাম রয়েছেন, যারা চাকরি প্রার্থী, যারা আশা করে তারাও আশা করে রয়েছেন যে তারা চাকরিটি পাবেন। কিন্তু সবটাই নির্ধারিত হবে সাড়ে দশটার পর বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের নির্দেশনামার পর।
একেবারে অভিরূপা, শাহানা রয়েছে। শাহানা বলছি, এমন একটা সম্ভাবনা রয়েছে যে যদি দুর্নীতি প্রমাণ হয় সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল হতে পারে, এই সম্ভাবনার কথাও প্রাথমিক পর্যবেক্ষণে জানানো হয়েছিল। তো সেই সম্ভাবনা কতটা থাকছে অভিরূপা?
আমি এটাই আমি এটাই বোঝানোর চেষ্টা করছিলাম শাহানা, দুর্নীতি যদি প্রমাণিত হয় না, দুর্নীতি কিন্তু অলরেডি প্রমাণিত এবং সেক্ষেত্রে দুর্নীতি প্রমাণিত বলেই সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ প্রত্যেকেই এই নির্দেশনামা বজায় রেখেছিলেন, অর্থাৎ বিতর্কিত চাকরি প্রার্থীদের চাকরি হারানোর যে নির্দেশিকা সেটা বজায় রেখেছিলেন।
হুম প্রমাণিত। হুম
বিতর্কিত চাকরি প্রার্থীরা একটাই দাবি করছিলেন যে তাদের কথা শোনা হয়নি সিঙ্গেল বেঞ্চে। পরবর্তীকালে ডিভিশন বেঞ্চে তারা নিজেদের বক্তব্য শোনান, তারপরেও সুপ্রিম কোর্টে তারা যান এবং সুপ্রিম কোর্ট একটি কলকাতা হাইকোর্টে একটি ডিভিশন বেঞ্চ তৈরি করে দেয়। এই যে দুর্নীতি যে হয়েছে তুমি বলছো, এই দুর্নীতি হওয়ার পর বা দুর্নীতি আদতে কতদূর, সেই জল কতদূর গড়িয়েছে সেটা আজকে প্রমাণিত হবে এবং তদন্তকারী সংস্থার রিপোর্ট তারা দেখেছেন, বিতর্কিত চাকরি প্রার্থীদের কথা তারা শুনেছেন, যারা চাকরি প্রার্থী যাদের প্যানেল লিস্টে নাম রয়েছে প্রথম দিকে বলে অভিযোগ, যারা চাকরি পাননি তারা তাদের বক্তব্য জানিয়েছেন। এই সমস্ত পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি নির্দেশনামা কি দেন, এবং তুমি যেটা বলছিলে যে পুরো প্যানেল বাতিল, অবশ্যই পুরো প্যানেল বাতিল হতে পারে, কারণ পুরো প্যানেলটাকে নিয়েই কিন্তু বিতর্ক তৈরি হয়েছিল। তো সুতরাং এই পুরো প্যানেল বাতিল হলে এবার যারা এই প্যানেলের প্রথম দিকে নাম, প্রথম সারিতে নাম রয়েছে অথচ চাকরি পাননি, তাদের জন্য বিচারপতিদ্বয় কি নিদান দেন বা তাদের জন্য তাদের নিয়োগের ক্ষেত্রে কি নিদান দেন সেটা অবশ্যই দেখার বিষয়।
একেবারে অভিরূপা, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আমি এবং সাহানা তোমাকে ধন্যবাদ জানাচ্ছি আপাতভাবে, কারণ SSC মামলা আজ সকাল সাড়ে দশটায় যে রায় দান, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিরূপা ছিলেন আমাদের সঙ্গে। সাহানা, যে বিষয়টা উঠে আসছে সব থেকে বড় কথা, দেখো SSC মামলার আজকে যে রায়দান, এবং এই মুহূর্তে চলো আমরা চলে যাওয়ার চেষ্টা করি, আমাদের সঙ্গে এরকম এক চাকরি প্রার্থী রয়েছেন, মূলত সৌমেন হাজরা, তিনি আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। সৌমেন বাবু, স্বাগত জানাই আপনাকে ক্যালকাটা নিউজের সুপ্রভাত।
স্টুডিও থেকে আমি এবং আমার কো অ্যাঙ্কার শাহানাও রয়েছি, আমরা দুজন রয়েছি আপনার সঙ্গে। আমি প্রথম প্রশ্নটা রাখার চেষ্টা করব, এই যে দীর্ঘ আপনারা রয়েছেন, এই আন্দোলন করেছেন, দীর্ঘ অভিযোগ, শুধু তা নয়, আমরা কি দেখেছি রীতিমতো র্যাঙ্ক জাম্প হচ্ছে, কেউ কেউ ওএমআর শিটে শূন্য পেয়েছেন, কেউ কেউ এক পেয়েও চাকরি পেয়েছেন, একাধিক বিষয় কিন্তু সামনে এসছে। আজকের এই রায়দান, কোথাও কি মনে হচ্ছে যে চাতকের মতো তাকিয়ে রয়েছেন আপনারা সুবিচারের দিকে? কি হতে পারে আজ?
অবশ্যই আজ আমরা সকলেই তাকিয়ে আছি হাইকোর্টের রায়ের দিকে, কারণ এই মামলা সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট, তারপরে স্পেশাল বেঞ্চ এসেছে এবং আমরা আশা করি আজকের এই রায়দান একটা ঐতিহাসিক রায়দান হবে, কারণ এই রায়দানের ওপর অনেকের ভবিষ্যৎ, শুধুমাত্র চাকরি প্রার্থীদের নয়, শিক্ষা ব্যবস্থার ব্যবস্থার যে ভবিষ্যৎ সেটাও কিন্তু নির্ভর করছে।
হুম হুম হুম
এই রায়দানে যারা দুর্নীতি করেছে, যারা চাকরি বিক্রি করেছে এবং যারা চাকরি কিনেছে, উভয়ের শাস্তি এবং তৎসহ যারা বঞ্চিত হয়েছে তাদের যে বঞ্চনার অবসানটা যদি ঘটে তবেই হবে ন্যায় বিচার।
হুম
আর এই ন্যায় বিচার আজকে রায়দানের পর আমরা আশা করব সরকার এবং কমিশন যে চালাকি এতদিন করে এসেছে সেই চালাকি থেকে তারা সরে এসে কোর্টের সাথে সহযোগিতা করে বঞ্চিতদের চাকরির ব্যবস্থা করবে। আর সেটা যদি না করে তাহলে আগামী দিনে, অর্থাৎ আগামীকাল আমাদের ছশোতম দিন পূর্ণ হচ্ছে, পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি কোনো রকম কার্যকরী পদক্ষেপ সরকার না নেয় সেক্ষেত্রে আমরা চরমপন্থী আন্দোলনের দিনে দিকে এগোবো এবং রাজ্যব্যাপী আন্দোলন হবে।
হুম
এবং এই আন্দোলনে শুধুমাত্র বঞ্চিত চাকরি প্রার্থীরা নয়, সমস্ত পরিবার পরিজন সহ এবং আমরা সাধারণ মানুষকেও আহ্বান জানাবো আমাদের এই রাজ্যব্যাপী আন্দোলনে অংশগ্রহণ করার জন্য।
সুমনবাবু, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি এটা আমরা দেখি যে আপনাদের যে একটা দীর্ঘ অভিযোগ ছিল, যার মধ্যে অন্তত আদালতের কাছেও যে অভিযোগটা খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, আমি বলি সেটা যেরকমটা আপনি বলছেন যে চব্বিশ হাজার ছশো চল্লিশটা শূন্য পদ ছিল, কিন্তু নিয়োগ হয়েছে পঁচিশ হাজারেরও বেশি। তার মানে আদালতের কাছে সব থেকে বেশি যেটা চোখে পড়েছে বা যেটা প্রমাণিত হচ্ছে যে অতিরিক্ত নিয়োগ হয়েছে, সেই অতিরিক্ত নিয়োগটা কিভাবে, এই জায়গাটা কিভাবে এলো, অর্থাৎ কি মনে করছেন আদালত আজকে কোন কোন বিষয়গুলো মাথায় রেখে তাদের এই রায়দানটা করবেন? সোমেন বাবু, কি দেখছেন?
আদালতের বিভিন্ন অবজারভেশন এবং সিবিআই যে তদন্ত মারফত যেটা উঠে এসেছে যে অতিরিক্ত নিয়োগ যেটা ভ্যাকান্সি ছিল তার থেকেও অতিরিক্ত নিয়োগ হচ্ছে, সেই নিয়োগটা তো এসএসসি চাইলে নিজেরাই বাতিল করতে পারে, তার জন্য কোর্টের অর্ডার লাগে না।
হুম
কিন্তু আদালতের যেটা বিচার্য বিষয় সেটা হচ্ছে ওএমআর নিয়ে। ওএমআর গুলো যে জালিয়াতি করে শূন্য পেয়ে যারা চাকরি পেয়েছে তাদের যে চাকরিটা বাতিল হবে কি হবে না সেই জায়গাটাই দেখার।
হুম
যদি যাদের চাকরি বাতিল হয় অবশ্যই একটা বড় অংশের চাকরি প্রার্থীর চাকরি, মানে যারা চাকরি করছে তাদের চাকরিটা যাবে এবং সেই জায়গায় যোগ্যদের চাকরি হবে, এটাই আমরা আশা করি।
শোভনবাবু, একেবারে আপনার কাছে আমার শেষ প্রশ্ন রাখার চেষ্টা করবো। অনেক তো হলো, কারণ দীর্ঘ একটা আন্দোলন, শুধু তা নয়, এই আন্দোলন আজকে বাস্তবের যে রায়দান হতে চলেছে, কারণ আপনারা বলছেন যে একটা আশার আলো আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু প্রশ্ন উঠছে, অনেকগুলো বিষয় রয়েছে, একাধিক শিক্ষক নিয়োগ এই দুর্নীতি কাণ্ডে কি হয়নি, কারা কারা জেলে যাননি, আমরা সবটাই দেখছি, আপনারা রয়েছেন পথে। কিন্তু যেটা প্রশ্ন বা যেটা সমস্যার জায়গায় রয়ে গেছে বলে আপনারা মনে করছেন, একাধিকবার বলেছেন আপনাদের বয়স পেরিয়ে যাচ্ছে, কবে চাকরি করবেন, কবে নিয়োগপত্র পাবেন। সব থেকে বড় কথা, এই জায়গাটা যে জট তৈরি হয়েছে এতদিন ধরে এবং স্বচ্ছভাবে আরো একটা নিয়োগের এই জায়গাটা কি মনে হচ্ছে যে আজকে রায় সেদিকে হতে পারে?
অবশ্যই সরকার পক্ষ এতদিন কোর্ট কোর্ট বা কোর্টের দিকেই তাকিয়েছিল, তারা কোর্টের ব্যাপারটাই বলেছে যে কোর্টের জটিলতার কারণে, কিন্তু এই জটিলতা যে সৃষ্টি হয়েছে সেটা আজকে হয়তো কোর্টের জায়গাটা কেটে যাবে। এর পরবর্তীকালে এদের নিয়োগ দেওয়ার জন্য সরকারকেই এগিয়ে আসতে হবে যে বঞ্চিতদের কিভাবে নিয়োগটা দেওয়া যায়।
বেশ শোভনবাবু, অবশ্যই আপাতভাবে অনেক ধন্যবাদ জানাবো আপনাকে, স্টুডিও থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। সঙ্গে এটাও আমাদের নজর থাকবে যে মূলত আজকে আহ সাড়ে দশটায় মূলত কি হতে চলেছে। অনেক ধন্যবাদ। এসএসসি আমাদের সঙ্গে সৌমেন হাজরা এক চাকরি প্রার্থী ছিলেন।